আসসালামু আলাইকুম। শিক্ষক নিবন্ধনের ধারাবাহিক লেকচার সিরিজে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নতুন আরেকটি অধ্যায় শুরু করব, সেটি হচ্ছে অসমতা। অসমতার আজকে প্রথম ক্লাস। এই ক্লাসে প্রথমে যে ম্যাথটি করব সেটি খুবই খুবই ইম্পর্ট্যান্ট শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার জন্য। তো চলুন আমরা ম্যাথটি শুরু করি। প্রশ্নটি হচ্ছে, যদি a comma b greater zero এবং এ not equal B হয়, তবে a to the power m plus b to the power m by two greater a plus b by two whole to the power m. এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তবে শর্ত হচ্ছে যখন m does not belongs to zero comma one, এবং আমাদেরকে প্রুভ করতে হবে a to the power m plus b to the power m by two less than a plus b by two whole to the power m. তবে এখানে শর্ত হচ্ছে যখন এম জিরোর চেয়ে বড় অপেক্ষা বড় হবে, ওয়ান অপেক্ষা ছোট হবে। এখন আমরা একটু একটা বিষয় লক্ষ্য করি, এখানে zero comma one, m does not belongs to zero comma one, এটা দ্বারা আসলে কী বোঝাচ্ছে এটা বুঝতে গেলে আমাদেরকে একটু সংখ্যা রেখা অঙ্কন করতে হবে। সংখ্যা রেখায় আমরা যদি এটাকে জিরো ধরি এবং এটাকে যদি ওয়ান বিবেচনা করি, তাহলে আমরা জানি এটা প্রথম বন্ধনী, এদিকে ফার্স্ট ব্র্যাকেট এবং এদিকে ফার্স্ট ব্র্যাকেট থাকার কারণে এই জিরো কমা ওয়ান দ্বারা বোঝাচ্ছে এই জিরো এবং ওয়ানের মধ্যবর্তী সকল সংখ্যা। তবে জিরো হইতে পারবে না, ওয়ানও হইতে পারবে না। এটা দ্বারা বোঝাচ্ছে জিরো এবং ওয়ানের মধ্যবর্তী সকল সংখ্যা। এই জিরো হইতে পারবে না, জিরোর চেয়ে বড় হবে, জিরোর চেয়ে একটু হইলে বড় হবে, জিরো পয়েন্ট একশোটা জিরো তারপর একটা ওয়ান, এটা হইতে পারবে, কিন্তু জিরো হইতে পারবে না। এখানে ওয়ানও হইতে পারবে না, ওয়ানের চেয়ে ছোটো হইতে হবে, যেরকম zero point nine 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 এরকম হইতে পারে, কিন্তু ওয়ান হইতে পারবে না। তাহলে এম কি হইতে পারবে না, এম এর এই রেঞ্জের ভিতরে হইতে পারবে না, এম জিরো এবং ওয়ানের মধ্যবর্তী হইতে পারবে না। যদি এটা যদি না হয়, এম যদি জিরো এবং ওয়ানের মধ্যবর্তী না হয়, তাহলে আমাদেরকে প্রুভ করতে হবে a to the power m plus b to the power m by two greater a plus b by two whole to the power m. আর যদি এম এই রেঞ্জের ভিতরে থাকে, এম জিরো অপেক্ষা বড় হয়, ওয়ান অপেক্ষা ছোট হয়, মানে এই রেঞ্জের ভিতরে যদি থাকে, তাহলে আমাদেরকে প্রুভ করতে হবে a to the power m plus b to the power m by two less than a plus b by two whole to the power m. তো চলুন আমরা প্রমাণটি শুরু করি। এখানে আমরা প্রথমেই লিখেছি a to the power m সমান a plus b by two plus a minus b by two whole to the power m. এখানে আপনারা যদি দুই লসাগু নেন তাহলে এখানে উপরে হবে a plus b plus a minus b, plus b minus b কাটা যাবে, তাহলে থাকবে টু এ। টু একে যদি টু দ্বারা ভাগ করি তাহলে এ হবে, এর পাওয়ার এম থাকার কারণে a to the power m হবে। তাহলে এক কথায় a to the power m সমান আমরা a to the power m কিন্তু লিখতে পারি, কিন্তু এটাকে একটু একটু মডিফাই করে লেখা হয়েছে প্রমাণের স্বার্থে।
তাহলে ভিতর থেকে আমরা A plus B by two common নিয়ে নিলাম। কমন নেওয়া আসলে হচ্ছে প্রত্যেকটি পদকে আমাদেরকে ভাগ করতে হবে, যে রাশিটা আমরা কমন নেব সেটা দ্বারা ভাগ করতে হবে। এখানে A plus B by two common নেওয়া হয়েছে, তাহলে তাহলে A plus B by two দ্বারা ভাগ করেছি। A plus B by two দ্বারা যদি এটাকে ভাগ করি ওয়ান, আর এটাকে ভাগ করলে আপনারা জানেন উল্টিয়ে দিলে দুইটা উপরে চলে যাবে, এ প্লাস বি বিটা নিচে চলে আসবে। তাহলে ফাইনালি আমরা এখান থেকে পেয়ে গেলাম। তারপর হচ্ছে এমটা এখানেও ছিল, এটার উপরেও ছিল, আবার এই পুরাটুকুর উপরেও ছিল। এমটা আলাদাভাবে আমরা জানি গুণ থাকলে আলাদাভাবে দেওয়া যায়, তাহলে এটার উপরে দিয়ে দিলাম। আর হচ্ছে এই পুরাটা গুণ আকারে ছিল এটার সাথে, তাহলে এটার উপরে কি এমটা আলাদাভাবে দিয়ে দিলাম। নেক্সট হচ্ছে এখানে একটি আমাদের আমাদের বিস্তৃতির একটি সূত্র ছিল, সেটি এখানে অ্যাপ্লাই করা হয়েছে। সূত্রটা ছিল এরকম, আমি এখানে একটু লিখে দিচ্ছি, one plus x to the power n সমান one plus n x plus n into n minus one by factorial two x square plus n into n minus one n minus two divided by factorial three x cube plus dot dot dot, এরকমভাবে চলতে থাকবে। তাহলে আমাদের সূত্র হচ্ছে one plus x whole to the power n এর সূত্র হচ্ছে one plus n x plus n into n minus one by factorial two x square plus n into n minus one n minus two by factorial three x cube plus dot dot dot, মানে আরও অনেক ইনফিনিটিভ ইনফিনিটিভ সংখ্যক পদ এখানে রয়েছে। তাহলে এখানে A minus B by A plus বিকে আপনারা একটু এক্স বিবেচনা করেন আর এমকে এন এমকে এন বিবেচনা করেন এই সূত্রে। তাহলে ওয়ান প্লাস এন এক্স সূত্রে ওয়ান লিখে ফেললাম, প্লাস এন এক্স, এন বলতে কি এখানে এন ছিল, এখানে এন এর পরিবর্তে কি আছে এম আছে, তাহলে এখানে কি হবে ওয়ান প্লাস এম, এক্স বলতে কি এই সূত্রে এক্স বলতে এখানে A minus B by A plus B, তাহলে one plus M into A minus B by A plus B plus সূত্রেতে ছিল n into n minus one by factorial two, এখানে এন এর জায়গায় এম রয়েছে, তাহলে হবে M into M minus one by factorial two x square, x square বলতে A minus B by A plus B whole square plus সূত্র ছিল n into n minus one n minus two by factorial three, তাহলে এন এর পরিবর্তে এম হবে, যেহেতু আমার এখানে এম রয়েছে, M into M M minus one M minus two by factorial three x cube, x cube বলতে এখানে A minus B by A plus B whole cube plus dot dot dot, আরও অসীম সংখ্যক পদ এখানে রয়েছে। তাহলে এখানে আমি এটাকে সমীকরণ এক দিয়ে রাখলাম, সুতরাং এ টু the power M সমান এটা পেয়ে গেলাম। নেক্সট হচ্ছে আমি B to the power M এর মান বের করব। তাহলে B to the power M সমান আমরা লিখতে পারি A plus B by two minus A minus B by two. এখানে যদি আপনারা লসাগু নিয়ে ক্যালকুলেশন করেন ফাইনালি ভিতরে বি আসবে, তাহলে বি এর পাওয়ার এম, তাহলে B to the power M সমান B to the power M আমি লিখতেই পারি। আর এখানে হচ্ছে একটু মডিফাই করে লেখা হচ্ছে প্রমাণের স্বার্থে। নেক্সট হচ্ছে A plus B by two, এখান থেকেও কমন নেওয়া হয়েছে, তাহলে কমন নেওয়া আসলে কি প্রত্যেকটি পদকে A plus B by two দ্বারা ভাগ করতে হবে। তাহলে এটাকে যদি ভাগ করি ওয়ান, এটাকে ভাগ করলে উল্টে যাবে two by A plus B, finally এই লাইনটা আমরা পেয়ে গেলাম। আর এমটা এখানে আলাদাভাবে দিয়ে দেওয়া হয়েছে।
নেক্সট হচ্ছে এখানে আরেকটি সূত্র অ্যাপ্লাই করা হয়েছে, আপনি একটু লক্ষ্য করুন, এখানে সূত্রটা আমি একটু উপরে লিখি। এখানে সূত্রটা হচ্ছে ওয়ান মাইনাস আগেরটার মতোই, কিন্তু এখানে জাস্ট একটু চিহ্ন চেঞ্জ হবে। One minus x to the power n সমান one minus n x plus n into n minus one by factorial two x square plus n into n minus one n minus two by factorial three x cube plus dot dot dot. এখানে একটু ভুল হয়েছে, এখানে মাইনাস হবে। যদি এখানে প্লাস থাকে সবই প্লাস হবে, আর যদি এখানে মাইনাস থাকে তাহলে সূত্র এই প্লাসের সূত্র যেরকম মাইনাস একটা সেম, জাস্ট চিহ্ন চেঞ্জ হবে। এখানে মাইনাস হবে, এখানে প্লাস হবে, এখানে মাইনাস হবে, এখানে প্লাস, এরকমভাবে চলতে থাকবে, অর্থাৎ প্লাস মাইনাস প্লাস মাইনাস। তাহলে জাস্ট এই সূত্রটাই, এই সূত্র অনুযায়ী এখানে বাকি কাজটুকু করা হয়েছে। এখানে one minus x to the power n এই সূত্র অ্যাপ্লাই করা হয়েছে। তাহলে আমরা লিখতে পারি one minus n x plus n into n minus one by factorial two x square minus n into n minus one n minus two by factorial three x cube. এখানে এন বলতে এম আর হচ্ছে এক্স বলতে a minus b by a plus b. Just আগের সূত্রটা যেভাবে লিখেছি এইটাও ওইভাবে লিখেছি, জাস্ট চিহ্নের চেঞ্জ হয়েছে, কারণ এখানে আগেরটা ছিল one plus x to the power n আর এখানে হচ্ছে one minus x to the power n. আপনারা আশা করি এটা এই পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। এখন নেক্সট কাজ হচ্ছে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে নেক্সট কি করব, আমরা a to the power m বের করেছি আর এই জায়গায় b to the power m বের করেছি। তাহলে আমার টার্গেট কি? আমার টার্গেট হচ্ছে এখানে a to the power m plus b to the power m by two নিয়ে আসতে হবে। তাহলে এটা করতে গেলে আমাদেরকে কি করতে হবে, এক নং সমীকরণে আমরা পেয়েছি a to the power m পেয়েছি, দুই নং সমীকরণে আমরা পেয়েছি b to the power m. তাহলে দুইটা সমীকরণ যোগ করলে আমরা কি পেয়ে যাব, a to the power m plus b to the power m পেয়ে যাব। আর এই সমীকরণকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, a to the power m plus b to the power m by two. তাহলে জাস্ট এখানে এই কাজটি করা হচ্ছে করা হয়েছে এক এবং দুই সমীকরণ যোগ করে দুই দ্বারা ভাগ করা হয়েছে। তাহলে লক্ষ্য করুন এক নং সমীকরণে প্রথমে একটি ওয়ান ছিল, এখানেও একটি ওয়ান ছিল। তাহলে দুইটা সমীকরণ যদি যোগ করি তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে কি হবে, টু হবে। আবার টুকে যদি আমরা টু দ্বারা ভাগ করি তাহলে কত হবে, ওয়ানই কিন্তু হবে। তদ্রূপভাবে এখানে ছিল মাইনাস এম ইন্টু, এখানে minus m into a minus b by a plus b, তারপর এই পাশে ছিল plus m into a minus b by a plus b পাশে ছিল, মানে এ টু the power M এর মানটা ছিল। তাহলে এই দুটো যোগ করলে এটা আর ওইটা কি যাবে, কাটা যাবে। আর এটা হচ্ছে plus m into m minus one by factorial two a minus b by a plus b whole square, ওই পাশে এ টু the power M এর মান ছিল plus m into m minus one by factorial two a minus b by a plus b whole square. তাহলে দুইটা যোগ করলে হবে দুই। আবার এখানে দুই দ্বারা ভাগ করার কারণে এটা কিন্তু m into m minus one by factorial two a minus b by a plus b whole স্কোয়ারই থেকে যাবে।
আর এটা হচ্ছে এই পাশে এই যে মাইনাস, আবার হচ্ছে এ টু the power M এর ক্ষেত্রে প্লাস পেয়েছিলাম, তাহলে A to the power M M R B to the power M যেহেতু যোগ করতেছি তাহলে এটা প্লাসে মাইনাসে কাটা যাবে, কাটা গিয়ে শূন্য হয়ে যাবে। আর এখানে হচ্ছে A plus B by two whole to the power M, এটা তো কমনই ছিল, এটা কমনই থাকবে। আশা করি আপনারা যোগটা বুঝতে পেরেছেন। তাহলে এটা হচ্ছে আমরা তিন নং সমীকরণ এখানে আমরা দিয়ে দিলাম। তিন নং সমীকরণ দেওয়ার পরে এখানে একটু লক্ষ্য করেন, তিন নং থেকে স্পষ্টত যে, আচ্ছা তিন নং থেকে স্পষ্টত এটা পরে বলি, আমাদের প্রমাণে কিন্তু প্রমাণ করতে বলছি এটার সাথে জাস্ট এটা সম্পর্ক স্থাপন করতে বলছি, আমাদের কিন্তু এই অংশটা কিন্তু আমাদেরকে বলে নাই। তাহলে আমাদেরকে লেখার সময় অবশ্যই এই অংশটা আমরা বাদ দিয়ে লিখব। এখন বাদ দিয়ে লিখব, প্রথম কন্ডিশন ছিল M does not belongs to zero one, M zero এবং ওয়ানের মধ্যবর্তী হইতে পারবে না। তাহলে লক্ষ্য করুন এখানে আবার যদি আমি লেখচিত্রটা অঙ্কন করি, এটা হচ্ছে জিরো, এটা হচ্ছে ওয়ান, তাহলে এম জিরো এবং ওয়ানের মধ্যবর্তী হইতে পারবে না। তাহলে এম অবশ্যই ওয়ান অপেক্ষা বড় হবে অথবা কি হবে, জিরো অপেক্ষা ছোট হবে। তাহলে এখানে যদি ওয়ান অপেক্ষা বড় ভ্যালু যদি আমরা এখানে নেই, ওয়ানের চেয়ে বড় ভ্যালু নেই, সাপোজ ওয়ান পয়েন্ট ফাইভ নিলাম এখানে, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ যদি এখানে আমরা নেই, এখানে যদি ওয়ান পয়েন্ট ফাইভ নেই, এখানে যদি কি নেই ওয়ান পয়েন্ট ফাইভ নেই, তাহলে এই পুরাটার ভ্যালু কিন্তু পজিটিভ হয়ে যাবে, কারণ ওয়ান পয়েন্ট ফাইভ থেকে যদি ওয়ান বিয়োগ করি তাহলে এটা একটা পজিটিভ ভ্যালু, আর ওয়ান পয়েন্ট ফাইভ নিজেও কি একটি পজিটিভ ভ্যালু। তাহলে এক কথায় এটা হচ্ছে পজিটিভ। আবার এরপরে যে ভ্যালুগুলো পাবো সেটাও মানে ডট ডটের এখানেও তো ভ্যালু আছে, তাহলে ওইগুলোও কী হবে, অবশ্যই পজিটিভ ভ্যালু হবে। অথবা আপনি যেটা চিন্তা করেন যে এখানে আমি ওয়ান ওয়ানের চেয়ে একটু বড় নিলাম, ওয়ান পয়েন্ট জিরো ওয়ান নিলাম, আবার এটা এটা নিলাম ওয়ান পয়েন্ট, এটা ওয়ান পয়েন্ট জিরো ওয়ান, তাহলে ওয়ান পয়েন্ট জিরো ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে কিন্তু পজিটিভ জিরো ওয়ান। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি যে এম এম এর ভ্যালু যদি জিরো এবং ওয়ানের মধ্যবর্তী থাকে, মধ্যবর্তী না হয়, তাহলে এই ভ্যালুগুলা সবগুলা পজিটিভ হবে। আবার জিরো ছোটো ছোটো চিন্তা করেন, যদি আমি চিন্তা করলাম মাইনাস ওয়ান চিন্তা করলাম, তাহলে এখানে যদি মাইনাস ওয়ান বসাই মাইনাস টু, আবার সে নিজেও মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে কী হয়ে গেল, পজিটিভ হয়ে গেলো। এক কথায় জিরো এবং ওয়ানের মধ্যবর্তী সংখ্যা ছাড়া অন্য কোনো ভ্যালু যদি আমি এখানে বসাতে যাই, সেটা অবশ্যই কি হয়ে যাবে, সেটা অবশ্যই আমাকে পজিটিভ ভ্যালু দেবে। তাহলে পরের ভ্যালুগুলো যদি পজিটিভ হয়, ওয়ানের সাথে যদি এই ভ্যালুগুলো যোগ করি, তাহলে অবশ্যই এটার এখানে যে ভ্যালুটা আসবে সেটা ওয়ান অপেক্ষা কি অবশ্যই বড় আসবে। সাপোজ ওয়ান পয়েন্ট ফাইভ আসছে, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভের সাথে যদি এই ভ্যালুটা যদি গুণ করি, এটা যদি গুণ করি, তাহলে অবশ্যই কি এই পাশের ভ্যালু বৃদ্ধি পাবে, এই পাশে এটা এটা গুণ করে কি মান বাড়বে। তাহলে আমরা বলতে পারি এখন এখন একটি বিষয়, আমি যদি এই পার্টটা যদি বাদ দিয়ে লিখি, এই পার্টটা যদি বাদ দিয়ে লিখি, তাহলে এখানে ছিল এটা সমান ছিল এই পুরাটুক, এটা সমান ছিল এই পুরাটুক, এই এতটুকু। এখন যদি এটা যদি আমি বাদ দিয়ে লিখি, এটা বাদ দিয়ে লেখার অর্থ হচ্ছে এখানে কিন্তু অনেকগুলো ভ্যালু আমি বাদ দিয়ে দিচ্ছি, অর্থাৎ আমার মান কিন্তু কমে যাচ্ছে, এই পাশটা কি হয়ে যাবে, এই পাশটা ছোট হয়ে যাবে। তখন শুধু এটা যদি লিখি এটা এটা সমান শুধু এটা লিখতে পারবো না, কারণ শুধু এটা লিখলে এটা কি হয়ে যাবে, ছোট হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি a to the power m plus b to the power m by two greater a plus b by two whole to the power m, যখন m does not belongs to zero one. আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। তাহলে এটাই লেখা হচ্ছে a to the power m plus b to the power m by two greater a plus b by two whole to the power m, যখন কি থাকবে m does not belongs to zero one, যখন এম জিরো এবং ওয়ান না হবে। তারপর নেক্সট হচ্ছে, তারপর বলছে আবার যদি আমাদেরকে এটা এটার জন্য প্রুভ করতে বলছিল এম যদি জিরো এবং ওয়ানের মধ্যবর্তী হয় তাহলে কি হবে। এখন এখানে একটু লক্ষ্য করেন, এম যদি জিরো এবং ওয়ানের মধ্যবর্তী হয়, সাপোজ এখানে এম এর ভ্যালু আমি জিরো এবং ওয়ানের মধ্যবর্তী একটি ভ্যালু জিরো পয়েন্ট ফাইভ চিন্তা করে নিলাম, সাপোজ জিরো পয়েন্ট ফাইভ চিন্তা করে নিলাম। তাহলে জিরো পয়েন্ট ফাইভ যদি ধরা হয়, এখানে যদি জিরো পয়েন্ট ফাইভ বসাই, এখানে যদি জিরো পয়েন্ট ফাইভ বসাই, এখানে জিরো পয়েন্ট ফাইভ অবশ্যই কি জিরো এবং ওয়ানের মধ্যবর্তী সকল সংখ্যা অবশ্যই ওয়ান থেকে অনপেক্ষা ছোট হবে। তাহলে এখানে যদি ওয়ান অপেক্ষা ছোট একটা ভ্যালু বসাই জিরো পয়েন্ট ফাইভ, তাহলে জিরো পয়েন্ট ফাইভ থেকে ওয়ান বিয়োগ করলে অবশ্যই আনসারটা কী হবে, নেগেটিভ হবে। নেগেটিভের সাথে একটি পজিটিভ ভ্যালু যদি গুণ করি তাহলে এটা নেগেটিভ, পরবর্তীগুলোও কী হবে, অবশ্যই নেগেটিভ হবে। তাহলে ওয়ান থেকে যদি ওই নেগেটিভ ভ্যালু বিয়োগ করি, ওই নেগেটিভ ভ্যালুগুলো বিয়োগ করি, তাহলে এখানের যে আনসারটা, এখানে আনসারটা কিন্তু ওয়ান অপেক্ষা ছোটো হবে। সাপোজ এখানে আনসারটা আসলো জিরো পয়েন্ট ফাইভ, আমরা জানি ওয়ান অপেক্ষা ছোটো কোনো আনসারের সাথে যদি কোনো সংখ্যা গুণ করা হয় তাহলে ওই সংখ্যা কী হয়ে যাবে, আরও ছোট হয়ে যায়। যেরকম আপনি আটের সাথে যদি জিরো পয়েন্ট ফাইভ গুণ করেন সেটা কিন্তু আর এইট থাকবে না, এইট অপেক্ষা আনসারটা ছোট হয়ে যাবে। তাহলে এক কথায় এখানে ভ্যালুটা হচ্ছে যখন এম এর ভ্যালুটা জিরো এবং ওয়ানের ভিতরে থাকবে সেটা একটা ছোট ভ্যালু এখানে আমাদেরকে দিবে, যার ফলে এটার সাথে গুণ করার ফলে এটা কি হয়ে যাবে, সে আরও ছোট হয়ে যাবে। তাহলে আমরা যদি এটা বাদ দিয়ে লিখি তাহলে কিন্তু সে আর ছোট হচ্ছে না, সে যেরকম আছে এরকমই থাকতেছে। এটা থাকলে সে কিন্তু ছোট হয়ে যাচ্ছে আরও, কিন্তু এটা যদি বাদ দিয়ে লিখি তাহলে সে ছোট হচ্ছে না। তাহলে এটা যদি বাদ দিয়ে লিখি তাহলে এটা অবশ্যই কি হয়ে যাবে, এই পাশ থেকে বড় হয়ে যাবে, কারণ এটা আর এটা গুণ করে এটা সমান। কিন্তু যে তাকে ছোট বানিয়ে দিচ্ছে তাকে যদি আমরা বাদ দিয়ে লিখি তাহলে এটা অবশ্যই কি হয়ে যাবে, তার চেয়ে বড় হয়ে যাবে। তাহলে এখানে আমরা লিখতে পারি যদি এম যদি জিরোর চেয়ে বড় হয়, এক অপেক্ষা ছোট হয়, তাহলে a to the power m plus b to the power m by two less than a plus b by two whole to the power m. এই উপপাদ্যটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি উপপাদ্য, আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে।